আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আমরা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে একটা হচ্ছে বাগানে চলে আসছে। এটা হচ্ছে আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে আমনুরা এই জায়গাটার নাম।
আমদোলা।
দেখুন আম কি পরিমাণে, ছোট ছোট গাছ, আমের হচ্ছে কি সুন্দর সুন্দর আম, কত ছোট একটা গাছ, গাছে কত আম ধরছে কি বলবো।
আমের কালারটা কি দেখেন।
আর এদিককার মানুষজন অনেক ভালো, আম এরকমভাবে ধরে থাকলেও কেউ হচ্ছে হাতও দিবে না। হ্যাঁ, আম মানে কি বলবো, চারদিকে শুধু বাগান। এখানে একটা নানার সঙ্গে কথা হলো, তো তিনি বলছেন যে একশো বিঘার মতো জায়গাটা আছে। তো আমরা হচ্ছে এখানে আসছি, দেখি আশেপাশে কেমন কত সুন্দর সুন্দর গাছ। এই যে দেখুন কত সুন্দরভাবে ধরে আছে। মানে চাপাইতে আসার পরে এই সিনটা আমরা হচ্ছে সর্বপ্রথম, মানে গতবার আসছিলাম কিন্তু গতবার এরকমভাবে কোথাও বেড়ানো হয়নি, এবার হচ্ছে আমরা বেড়াচ্ছি এবং আম বাগান দেখার জন্যই মূলত আমরা আমনুরাতে আসছি। এখানে একটা রিলেটিভের বাসায় আসছি আমরা। মানে কত সুন্দর ছোট্ট ছোট্ট গাছগুলার আমের কালার কত সুন্দর। যদিও এবার অত ভালো হয় নাই শুনলাম আম, মানে খরার কারণে আম এবার বেশি একটা ভালো আসতে পারে নাই। তো তারপরেও আমরা তো এই আম দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি, তাহলে যদি ভালো আম হয় তাহলে আমরা আরও অবাক হয়ে যাবো। এখানে ছোটো ছোটো গাছ আছে, ওই পাশে সামনের দিকে বড় বড় গাছ, তো ওইগুলো আমরা কেটে কেটে আর কি কলম দিয়ে দিয়ে এখানে ইয়া করছে।